তো আমি এখন মাঠের দিকে যাব। তো <clears throat> সকালে রান্না বান্না করে তো নিয়ে চলে গেল, হ যাও। তো আমি এখন যাব, দুপুরে এখন চা নিয়ে যাচ্ছে দিদি, তো আমিও যাব, তোমাদেরকে দেখাবো। বললাম গতকালকে ভিডিওতে যে আমাদের এখানে চাষবাস হচ্ছে আমাদের জমিতে। তো এখন আমি যাব, তোমাদেরকে দেখাবো আমাদের কতটুক। তো আমি যাচ্ছি আস্তে আস্তে, কারণ আমি জোরে তো হাঁটতে পারবো না। তো দিদি চলে গেছে চা নিয়ে, এই দেখো যাচ্ছে। আর এত রোদ বেরিয়েছে বাবা এই দুপুর টাইমে। এই দেখো মাঠে যাওয়ার জন্য রাস্তাটা দেখছো। অনেকদিন পরে আমি আসলাম বাবা গো, এত রোদ, প্রচুর রোদ দেখতে পাচ্ছ। পুরাটা জমিতে চাষ হয়। বাবা গো এত রোদ গো, আমি তো যাব কি, আমি তো চলতে পারতাছি না, এত রোদ বাবা, কি করে বাবা কাজ করে গো ওরা। তো এখন যাব আর তোমাদেরকে দেখাবো। দুদিন ধরে কাজ চলছে। বাবারে বাবা এত রোদ, আমি তো ফোনের দিকে তাকাতে পারছি না। হাইট মানুষ এই গরমে মরে যাবে, আর কি করে বাবা চাষবাস করে। গ্রামে এত পরিশ্রম, এত কষ্ট, চাষবাস না করলে খেতে পারবে না ওরা। এটা হচ্ছে ওদের জীবন। আর আমরা শহরের মানুষরা কি বলতো, সব কিছু রেডিমেড পাই, তার জন্য আমাদের শহরের মানুষরা অনেকটা আরামে থাকে, সুখে শান্তিতে থাকে। আর এখানে গ্রামের মানুষরা এত পরিশ্রম করে, কি বলবো বাবা, করতে পারবো না। ভালো পরিশ্রম করে ওরা, যেরকম পরিশ্রম করে সেরকমই তো খেতে পারে না শহরের মানুষরা। এটাকে বলে গ্রাম, আর শহর বলে এতে দুজনের মধ্যে পার্থক্য। জানি না রোদ্দুর জন্য। এখানে মেজো কাকু ছাগলকে জল দিচ্ছে।
আর এখানে অন্যরা চাষবাস করলো। এই জায়গাটা না, এই যে এখন যে যাচ্ছি রাস্তাটা, এটা পুরাটা চাষ হবে, কিন্তু এখন ওই জায়গাটা হয়নি, তবে হবে। এখানে বাবা বাবা আর মা সকাল থেকে চলে আসলো 5টার সময় ভোর। তো এই দেখো এখান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের, এই যে এখানে পোড়াটা চাষ চলছে। মাকে বলছি আমি অনেকদিন পরে আসলাম তো, এটা তো বলে হ্যাঁ। দেখতে পাচ্ছ, এগুলো বড় হবে, ধান হবে, তারপরে সিদ্ধ করা হবে। এখানে ওই মাথা থেকে যতটুকু সবুজ দেখা যাচ্ছে ওইটা পোড়াটা নিয়ে আমাদের চাষ হচ্ছে। আর এখানে বসে আছে মনে হয় ওরা। আর এখানে কাকুর পুকুর, ছোট কাকুর। ওইটাই তোমাদেরকে দেখাবো বলে আমি আসলাম, কিন্তু এই দেখো অবস্থা রাস্তার। রাস্তাটা পাও তো ঢুকিয়ে ঢুকিয়ে যায়। হাই, জুতা আটকে গেছে। আর তো সব মিস্ত্রিরা বসে আছে দেখো।
ওই তিল করে গেছে।
চার জন্য ব্রেক পড়লো, তার জন্য চা খাইতেছে বসে বসে।
ওই আমাকে তুলিস না, ছাড়বো আছে,
না এটা তো এই যে দেখো, এটা আমাদের স্পেশাল মানুষ,
ছাড়বো সেটি আমাকে ব্যাগলো দেখবে।
দেখো তো। হাই,
ছাড়িস না, সেটি আমাকে যাইতে আমি যাইনি সেটি।
তো দেখলে কি হয়েছে তোমাকে কেন, যত দুনিয়া ভারতবর্ষে অল ত্রিপুরা মানুষ সব কিছু দেখবে,
কই সেটি ছাড়ু সে দেখবে।
সব আছে।
আমার নদ দেখে কইবে হ্যাঁ আমার জন্য রুটি রাখলে আইসেনি, ও সব বৌমা দেখো না, তাদের দেখতে দিচ্ছে ওটার জন্য ওই জন্য।
আর এই হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ সবাই বিশ্রাম করছে। আর আমি আসলাম, এই যে আমি আর থাকতে পারবো না, প্রচুর রোদ এখানে। এই মাথা থেকে ওই মাথা, দাঁড়াও দেখাচ্ছি, এ অতটুকু পর্যন্ত হইলো, ঠিক আছে। আর ওই জায়গাটা হয়নি এখনো, লাগাবে ওরা চাটা খেয়ে।
তো এখানে সবাই মিলে এখন চাটা খাচ্ছে, একটু বিশ্রাম করছে, তারপর আবার কাজে লেগে যাব। তোমাদেরকে দেখাবো, আমি একটু দাঁড়াবো যে কি করে এগুলি লাগায়। অনেকটা কষ্ট হলো আমার আসতে, জানো বাবা, এত রোদ বাবা, রোদের মধ্যে ওরা কি করে বাবা কাজ করে বাবা, পরিশ্রম। আর একটা জিনিস কি বলতো, এখানে যখন এলাম তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের জায়গা। এখানে চারপাশে নারকেল গাছ, সুপারি গাছ লাগানো আছে। আর এটা হচ্ছে মেজো কাকুর। আর সামনেরটা যে দেখালাম পুকুরটা, ওটা হচ্ছে ছোটো কাকুর, এটা হচ্ছে মেজো কাকুর। মেজো কাকু ভালো চাষবাস করে, ফুলকপি, বাঁধাকপি, মূলো আর কি কি জানি লাগালো। তার জন্য তো চারপাশে জাল আছে, কি করে যাব? দাঁড়াও, তোমাদেরকে যেতে পারলে দেখাবো সামনে গিয়ে। খুব সুন্দর ফুলকপি বাঁধাকপি হয়ে আছে। এরকম করে গুছতে হয় মাটিতে। তো এভাবে লাগিয়ে লাগিয়ে যায়। পুরাটা এরকম করে লাগিয়ে লাগিয়ে এতটুকু হলো, আর এখন বাকিটা অর্ধেকটা এতটুকু এরকম করে লাগিয়ে লাগিয়ে যাবে, পুরোটা ভর্তি করবে। কি বাবা পরিশ্রম। এখানে কাকু আছে, এখানে বাবা আছে, দিদি আছে, মা আছে। আর তাদেরকে কি বলবো?
ডাব দোকানে আছে।
দিদি, সব দিদি। সবাই মিলে লাগাচ্ছে, দেখতে পাচ্ছ? এই সে মেজো কাকু। হ্যাঁ, তো এই যে দেখালাম তোমাদেরকে কিভাবে কিভাবে লাগানো হয়।
তোমরা এসব চাষ করতে।
একদম রোদ্রের মধ্যে দেখো কত কষ্ট করে নুয়ে নিয়ে একদম লাগাচ্ছে ওরা। এটা দেখানোর জন্য আসলাম। এখন আমি চলে যাব বাড়ি, ওরা লাগাবে, পুরাটা শেষ করবে কি না জানি না। পুরাটা শেষ হবে?
হ্যাঁ, পুরোটা শেষ।
পুরাটা শেষ হবে আজকেই। তো যাব আমি এখন ঘরের দিকে। তোমাদেরকে দেখালাম কিভাবে চাষ হয়, কিভাবে লাগানো হয়। ওরা লাগাচ্ছে এই যে। এই হচ্ছে কাকুদের বাগান, সবজির বাগান। এই দেখো ফুলকপি, দেখতে পাচ্ছ? ফুলকপিটা দেখো কত সুন্দর হয়ে ধরে আছে, কত বড়। চারপাশে শুধু ফুলকপি লাগিয়েছে। হ্যাঁ, ফুলকপি বাঁধাকপিটা এখনো হয়নি ঠিকঠাক, ছোট। এখানে মূলা, গাজর, তারপরে ওইটা কি লাগাইছে? ওইটা ফুলকপি। চারপাশে টমেটো গাছ লাগিয়ে রাখছে, কিন্তু ফুলকপিগুলি দেখো কত বড় বড়। তো এটা হচ্ছে কাকুদের বাগান, তোমাদেরকে দেখালাম কত সুন্দর সুন্দর ফুলকপি, বাঁধাকপি, গাজর, বাবারি বাবা কত কিছু, মূলো, টমেটো, অনেক কিছু লাগিয়েছে। এখন বাড়ির দিকে চলে যাব রওনা, বেশিক্ষণ থাকা যাবে না। তো আমি এইমাত্র মাঠ থেকে চলে আসলাম। বাবা গো, এত রোদ, বাবা কি করে কাজ করে ভগবান জানে। আমার পুরো মাথা ঘুরিয়ে গেছে একদম, কিছু চোখ দিয়ে কিছু দেখতে পারি না, পুরোটা অন্ধকার অন্ধকার লাগছে। বাবারে এত রোদ বাবা, কি বলবো। তো আমি ঘরে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা অতটুকুই, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর ভিডিওটা দেখে যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো, জানাবে যে আমাদের চাষবাস কীরকম হচ্ছে। তো সবাইকে টাটা।